আচ্ছা, কও চাইন, তোমার নাম কিতা? কও।
আমার নাম দি কিতা করতে?
মনে কর বউ চাইন। কও, নাম কিতা? শরীলো গন্ধ করে কেনে? হ্যাঁ? গোসল করো না?
তুই গন্ধ দি কিতা করতে? তুই কিতা জিকাইছ ওখানে যাও, তুই তো অতটা দি কিতা করতে?
শরীলো গন্ধ করে কেনে? গোসল করস না নি?
শরীলো গন্ধ করুক, আমরা শরীরে আমরা গোসল
তুই গন্ধ হিন্দু না খাসিয়া?
তুই কসান কে? তুই তো হুজুর, ধর আমারে, আমি কে?
আমি গাইব জানি নি, আমি যে কইতাম, আমি তোরারে দেখিনি।
কেনে? হুজুর অকলে তো, হুজুর অকলে সবতা কইতে পারে, খাসিয়া না মুসলমান না হিন্দু না ফেরত, সবতা কইতে পারে হুজুর অকলে।
হিন্দু না খাসিয়া?
ধরতে পারে বলে তুমি ওটা, তুমি ওটা, তুই ধর।
হুজুর অকলে গাইব জানইন না, হুজুর অকলে যে সবতা কই দিতা।
হুজুর অকলে ধরিলেন, তুই ওটা যা।
আচ্ছা, ই মেয়ের লগে তুই কতদিন থাকি? হ।
তুই ইতা হিসাব নিয়া কিতা করতে?
আমি হিসাব নিবার লাগি আনছি, তোরে ডাকছি।
5 বছর, তুই কিতা করতে?
5 বছর থাকি? ও। কুনান থাকি লাগছো? কুনান থাকি লাগছো? কই থাকি লাগছো?
আমরার ইতা আনা অইছে, আমরা লাগে না। মেইন অইলো তারার বাড়িত, স্কুলো।
বাড়িত স্কুলো, বাড়িত কিতা আর স্কুলো কিতা?
আছইন বড় ইতা।
তুমি বাড়িত থাকতে না স্কুলো থাকতে?
আমি বাড়িত থাকতাম।
বাড়িত থাকি লাগছত নি? হে?
হতায় অনো দিছইন, আবার অনো দিছইন।
কে দিছইন?
স্কুলর হতা।
স্কুলর হতায় কিতা করছইন?
ইউ কি জাত মোল্লা রে? আমি সবতা কওয়া লাগে। তুই তোর সবতা কইতে।
আমি আবার কিতা কইতাম?
তুই হুজুর, তুই বাটবাটে একা যাইতে, অত অইছে ওগুর লগে, অত অইছে ওগুর লগে। তুই কইতে।
আমি কেনে কইতাম?
তে তুই কি জাত হুজুর দে?
হুজুরে তো আর গাইব জানি না, গাইব জানে ইটা তান্ত্রিক কবিরাজ যেটা হতায়, হতায় আন্তাজি কইয়া দিব কতখান।
কেনে? কেনে কইয়া কেনে জানতে না?
জানইন না। আচ্ছা, কো, তুই স্কুল থাকি লাগছত না বাড়ি থাকি লাগছত? মাতস না। তুই স্কুল থাকি না বাড়ি থাকি লাগছত? হ্যাঁ?
তুই আমরারে কাদাইতে না, কাদাইলা, কাদাইলা।
আত পাও ভাঙ্গিলিমু, আত পাও ভাঙ্গিলিমু, গুড়া করিলিমু।
আমরার আত পাও ভাঙ্গিতেন তুই?
সুন্দর করি মাত।
1 মিনিট এন দিকে যাইমু, কিন্তু তুই আমার আত পাও ভাঙ্গিতেন।
সুন্দর করি মাত।
তুই ভাঙ্গিতেন নি আত পাও? তুই আত পাও ভাঙতেন।
তুই পুরুষ না মহিলা? তুই পুরুষ না মহিলা? কস না। কইতে তো, পুরুষ না মহিলা?
কিতা দরকার কইলা?
তুই পুরুষ না মহিলা?
ইতা দি কিতা করতো, অত মাত মাতিস কেনে, ওই?
তোরে যা জিকাইমু তা উত্তর দিবে।
কিতার লাগি উত্তর দিতাম?
পুরুষ না মহিলা? আঙ্গুলি চুয়া লোক আছে, অন্য
তুই বুঝ, তুই বুঝ, আমি পুরুষ না মহিলা, তুই কিতা জিও?
অন্য দরকার বালা করি আতো। আতো বালা করি দরকার। একজনে দরকার আছে শক্ত করি। ও আজ লড়াইতে পারে না। ক, পুরুষ না মহিলা? পুরুষ না মহিলা?
তুই কস না আমি পুরুষ না মহিলা, ওই।
আমি কেনে কইতাম, তুই পুরুষ না মহিলা, আমি কেনে কইমু?
তুই হুজুর, তুই আমারে ধরতে, আমি পুরুষ আইছি না মহিলা আইছি, আমি হিন্দু আইছি না মুসলমান আইছি, তুই ধরতে আমারে। ধরস না, আমি কিতা?
হুজুর, আমি যদি তান্ত্রিক হইতাম তে কইলাম।
কেনে হুজুর হকলেও কইতে পারে।
জি না, হুজুর হকলে গাইব জানইন না, গাইব জানে তান্ত্রিক হকলে।
ও, আন্তাজি গাইব।
আন্তাজি গাইব।
হ, তুই পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
পুরুষ। তোর নাম কিতা?
আমার নাম নাই।
নাম কেনে থাকতো না?
না।
তোর মা বাপ নাই নি?
না।
ফুঙ্গা নি?
আমরা নাই, কিচ্ছু নাই।
ও, তোর লগর আর কয়গু?
ইতা যতটা আছে, ইতা খবিস।
হ্যাঁ?
ইতা যতটা আছে।
তোর থাকি আরো বড় খবিস নি ইতা?
ও।
তোর বয়স কত?
আমার বয়স কত কওছাইন? তুমি তোরা কও না।
খালি আমারে কয়, আমি কই।
এ, তুই মোল্লা, তুই সবটা কইতে।
ক, জোরে ক। ক, বয়স কত?
আমার বয়স 40।
40। আর তোর লগর ইগুন তোর?
তারও বেশ, তা খবিস, তার লগে নাই। তার শয়তান, তার কোনো গিয়ে আটকাইতে পারছে না, ফুলতলি সাহেব।
ইগুন কই, তোর লগর ইতা কই?
বালাউটি সাহেব, সব ডাইরেক্ট না করছইন, কইছইন তার লগে আর লাগতা না।
কে কইছইন?
বালাউটি সাহেবর ফুয়ায় কইছইন তার লগে আমরা লাগতাম না।
বালাউটি সাহেবর ফুয়ায় কইছইন তার লগে আর লাগতাম না। কেনে?
আমি কিতা জানি, তানরে কিতা কইয়া গেছে তারা, তারা বুঝে।
আর ফুলতলি সাহেবর?
ফুলতলি সাহেবর লগে তো দেখা করা যায় না। সাহেবে ডাইরেক্ট তারারে কইছইন, ইটা আমরা জানি না, ইটা আমার কাছে লইয়া আইবেন না, তারারে লইয়া।
ও জাতির বাদ তোমরা। সাব অকলে কান্দা লওয়াইন না তোমরারে। সাব অকলে এত ঘৃণা করইন তোমরারে।
ঘৃণা কেনে? সাবে মাতাইয়া সবটা বুঝিলছইন, বাদে
কইছইন না, বুঝিলিছইন যে তোমরা জাতর বেঈমান, জাতর খবিস, জাতর শয়তান।
হায় রে হায়।
যার কারণে সাব অকলে তান তানর কান্দা লইতা চাইন না তোমরারে।
কান্দা কেনে? কত মূল্যায়ন আছে, কত সব ইগুয়ার সারস না, মাতিয়ার।
আচ্ছা।
সুদারি তোর সর দিলাইম। অন খুলো, কেন কিতা করে? ইস, ওই জানোস নি, তোর লাখান মুল্লা। ইটা ডাট মুল্লা, আগুন ধরিয়া জ্বালাইল, ওটা মুল্লারে তারা টক্কর দিয়াইছে। আর বালাউটি সাব কিতা বড় বড় জিও অকল। আর ওটা দিয়া আমার একটা ইলিবা, হিতার পারবাই নি তোমার। 14 জিরি অত বছর থাকি ভাত ডানি খাইও। বড় বড় কজন। ও তোমার আরেকজন হিঙ্গাই করে সাবর কাছে, আরেকজন হোক, কিতা? কিতা বা কইন তারা? আমরার পথ বড় এন কইয়া দিলাইছইন আমরার পথ। আমরার লগে লাগতা।
এর থাকি সাব অকল মানরায় না। যদি বালা অইতায়, তোমরার জাত বংশ থাকতো, তে সাব অকল মানলায় এনে। সাব অকলরে সম্মান দিয়া যাইন কি বালা জিঞ্জেরা এরায়।
ও, তা আমরা সম্মান দিছি, বেটায় বুঝছে সবটা, তোমার তারা বুঝানি লাগতো না।
তে সাবরে সম্মান দিলায় তে ই মেয়েরে সাতাও কেনে?
সাবে ইতা জানইন কিতার লাগি সাতাইয়া।
কেনে সাতাও?
তাইন জানইন।
দেখো, কেনে সাতাও?
ও, সাতাই দরকার আছে।
কইলাও দরকার কিতা? কইলাও।
জানোস নি, ও তোর জিও সাহেবর ফুড়ি মরছে, সাহেবে কিচ্ছু করছইন না। কইছইন না, আমি লাগতাম না, আমার ফুড়ি এতে নেবগি তারা।
কার ফুড়ি?
তুই কস না কার ফুড়ি, তুই ওই বেটা, তুই মুল্লা, তুই জানোস না নি খবর ইতার?
আমি কেন খালি আমারে কয়, আমি কইতাম। কোন সাবর ফুড়ি? একটা কাপড় আনছে। গামছা।
খাদাইয়া দিলা আমরারে।
কোন সাবর ফুড়ি মারছো তোমরা?
আমরা মারতাম মনে।
কে মারছে?
ইটা তো বড় তাই মারছো।
কোন বড় কথা? তোমরা লগর তাই নি?
না, ইটা হতা দেও, পানির তলর।
দেও তাই কোন সাবর ফুড়ি?
ও, তোমরা একটা নাম পাইয়ার না, খস না বা। ও ভাই দি।
বালা উঠি সাব নি?
ওলা কোন সাব? দিলা, দিলা, হাসা ব্যবস্থা করিলা। আমরা ইনো আইতে আর, হাই বেটা, হুন। আমরা ইনো আইতে আর রাজি চাই না। ওলা ব্যবস্থা করে দিলা, সাবালর দ্বার থেকে যাইতাম কি।
আচ্ছা, তুই ইনো চাস না থাকতে?
না।
তোর লগর আর কয়গু? তোর লগর আর কয়গু?
আমরা নি? আমরা লগর তো আছে, নিগুন আইছে না।
আইছে না।
আমি আমার ইচ্ছা, মই আমি যাই গি, গিয়া আজি রইয়া সপ্তাহ কইয়া। আমরা বিদায় হই যাই, না আর থাকতে পুরা। হিগুন আইতো না রে বা, হিগুন তোর কত চেষ্টা করতা, কেউ পারেন না।
হিগুন কুনানো এখন?
হিগুন ইতাত নাই এখন।
না আইলে তো আমরা ধরাইমু।
পারতা না।
তুই আইছ তো বালা।
জোর করিও না, সাবালরে মারিলিবা। জোর করলে তারা সাবাল, আমার কপাল, আমি আমার আইছি। আমার দেখছি, আমার ইনার তাকে আর কিচ্ছু হইতো না। বেহুদা সাবালর লগে লাগিয়া অত বছর হয়ে গেছে শেষ, সব তো সাবালর জীবনও শেষ।
খাসিয়া ইগুন কই?
তারা তারা গেছে কি তারা বালা।
তারা তো বালা।
তে আর তারা হুজুরে বিদায় দিলাইছে শেষ, তারা গেছে কি। আমরা তো যে বিদায় দিলাই, দিলাই। এখানে আমি কই, বাচ্চাটার ভবিষ্যৎ খুব অন্ধকার।
তোমরাও চাইরায় নি যাইতায় কি?
হয়।
এই ফুড়ির লগে থাকতায় নাই?
না। আমরা তো বালা যে আমরা তো কই আমরা যাইতাম কি সারিয়া দিলাম।
তো তোমরা গেলে কি থাকবো কে ফুড়ির লগে?
হে থাকতো, ওইটা আমরা কিতা কইতাম? আমরা তো যাইতাম কি তুমি?
জীবন ধরে পাইতাম কিলা?
তুই খালি মাতিস কেনে, সব মাতো খালি টেপ দিস কেনে? তোর নু জবান নু জিও করে তুই দিমার বালা নিতে।